হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। আমি আপনাদের সামনে এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আর সেই টপিকটি হচ্ছে ইমাম মাহদীর আগমন প্রসঙ্গে। একজন মুমিন হিসেবে, মুসলমান হিসেবে প্রত্যেকের জানা দরকার ইমাম মাহদী আগমন সম্পর্কে, প্রত্যেকেরই জানা দরকার ইমাম মাহদী কখন আসবেন এবং ইমাম মাহদীর বংশীয় পরিচয় কি, ইমাম মাহদী আসার পূর্বক্ষণে আলামত কি হবে সে সম্পর্কে প্রত্যেক মুমিন মুসলমানের জানা দরকার এবং জরুরি দরকার। ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়ায় অনেকেই জানতে পাই, বুঝতে পারছি, জানতে পারছি, বিভিন্ন আলোচক বৃন্দরা বলছেন যে ইমাম মাহদী 2028 সালে অথবা 2030 সালের ভিতরে ইমাম মাহদীর আগমন ঘটবে। আসলে কি 2030 অথবা 2028 সালে ইমাম মাহদীর আগমন ঘটবে? এই বিষয়ে আমাদেরকে অবশ্যই পরিষ্কার হওয়া দরকার, পরিষ্কারভাবে জানা দরকার। প্রিয় বন্ধুগণ, ইমাম মাহদী আসার পূর্বক্ষণে যে আলামত হবে তার বেশিরভাগ প্রকাশ হয়ে গেছে, যেমন জিনার বাজার গরম হওয়া, অবাধে মিলামেশা, নারী পুরুষের অবাধে মিলামেশা, সুদের আদান প্রদান, সুদকে ব্যবসা বলে মনে করা, সুদের কাজকে অন্যায় মনেই না করা আর অন্যায়কে অন্যায় মনেই না করা, এটাও একটা আলামত। ইমাম মাহদী আসার আগ মুহূর্তে পৃথিবীতে অনেক অন্যায় অবিচার হবে, অন্যায় অবিচারের কোনো বিচার হবে না। তারপরে আপনার আরও ইত্যাদি ইত্যাদি অনেক আলামত ইমাম মাহদী আসার আগে যে আলামতগুলা, এগুলা আমরা ভালো করেই বুঝতে পারি। সোশ্যাল মিডিয়ায় যদি আপনারা বা আমরা নজর দেই তাহলে আমরা বুঝতে পারি যে আলামতগুলা, আলামতের সুবরাগুলা, এগুলা প্রকাশ পেয়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেমন এর মধ্যে ইয়াকসুরুজ জিনা, ইয়াজহারুজ জিনা, এভাবে জিনার বাজার গরম হয়ে যাবে, সুদের মার্কেট গরম হয়ে যাবে, ইত্যাদি ইত্যাদি। সামাজিক পর্যায় থেকে নিয়ে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত সুদের বাজার গরম হওয়া, মদের বাজার গরম হওয়া, প্রকাশ্যে খুন খারাপি করা, যত ধরনের অন্যায় অবিচার আছে সব কিছু চলতে থাকা প্রকাশ্যে দিন দুপুরে এগুলা অলরেডি হয়ে যাচ্ছে, হয়ে গেছে। তো প্রিয় বন্ধুগণ, এ ব্যাপারে যদি হাদিসের আলোকে, কোরআন হাদিসের আলোকে আরেকটা ভিডিও তৈরি করতে হয় পরবর্তীতে ইনশাআল্লাহ এই বিষয়ে কোরআন হাদিসের আলোকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। এখন ইমাম মাহদী আগমন ও প্রসঙ্গে কিছু কথা বলবো হাদিস থেকে। শুরুতেই বলবো, ইমাম মাহদী আসার পূর্বক্ষণের যে আলামতগুলো সারসংক্ষেপ কিছুটা আপনাদের সামনে বললাম।
এখন আপনাদের সামনে একটি হাদিস পাঠ করব, সেই হাদিস থেকে আমরা অনুমান করতে পারবো, বুঝতে পারবো ইমাম মাহদী আলাইহিস সালাম এর আগমন উপলক্ষে কেউ কেউ আমরা জানতে পেরেছি, কেউ বলেন যে ইমাম মাহদী পাকিস্তানে চলে এসেছেন, বা আমাদের বাংলাদেশ থেকেও আফগানিস্তান থেকেও বিভিন্ন দেশ থেকে ইমাম মাহদীর আত্মপ্রকাশের ঘটনা আমরা পেয়ে থাকি। আসলে কি ইমাম মাহদী আসছেন না আসবেন সেটা পরিষ্কার হয়ে যাবে যদি আমরা হাদিসটি ভালো করে বুঝি। হাদিসের মধ্যে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবীতে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন, লা তাযহাবুদ দুনিয়া হাত্তা ইয়ামলিকাল আরাবা রাজুলুন মিন আহলি বাইতি ইউয়াতি উসমুহু ইসমি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আরব মুসলিম বিশ্বের দায়িত্ব যতক্ষণ পর্যন্ত এমন এক ব্যক্তিকে দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, দুনিয়া ধ্বংস হবে না। তিনি ওই ব্যক্তি হলো সে রাজুলুম মিন আহলি বাইতি, ওই ব্যক্তি আমার বংশ থেকে হবে, অর্থাৎ ইমাম মাহদির কথা বলা হয়েছে। আর ওই ব্যক্তির নাম হবে আমার নাম অনুসারে। অন্য হাদিসে বলা হয়েছে ওই ব্যক্তির বংশ হবে আমার বংশ, আমার বংশ থেকে। ওই ব্যক্তি নাম হবে আমার নাম অনুসারে, তার বাবার নাম হবে আমার বাবার নাম অনুসারে। আমরা যদি হাদিসের রাওয়াহু তিরমিজি ও আবু দাউদ, যে হাদিসটা আপনাদের সামনে আমি পাঠ করেছি, ওয়াফি রেওয়ায়াতিন উখরা, অন্য একটা রেওয়ায়াতের মধ্যেও আছে, ওই সাহাবী থেকেই বর্ণিত হয়েছে হাদিসটি। তিনি বলেছেন, লাউ লাম ইয়াবকা মিনাদ দুনিয়া ইল্লা ইয়াউমুন লাতাওয়ালাল্লাহু যালিকাল ইয়াউম হাত্তা ইয়াবআতাল্লাহু ফিহি রাজুলাম মিন্নি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না, অর্থাৎ যতক্ষণ না ইমাম মাহদী না আসেন। এখানে যে হাদিসটি আমি আপনাদের সামনে পাঠ করেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউলাম ইয়াবকা মিনাদ দুনিয়া ইয়াউমুন ইল্লা ইয়াউমুন, পৃথিবীর একদিন বাকি থাকতেও, দুনিয়ার একটা দিন বাকি থাকতেও ইমাম মাহদীকে প্রেরণ করা হবে। একদিনও যদি বাকি থাকে ওই দিনকে লম্বা করে হলেও, হাদিসের পরবর্তী অংশের মধ্যে বলা হয়েছে লাতাওয়ালাল্লাহু যালিকাল ইয়াউম, ওই দিনকে আল্লাহ লম্বা করে হলেও ওই ব্যক্তিকে প্রেরণ করবেন। ওই ব্যক্তি হলেন ইমাম মাহদী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অন্য হাদিসের মধ্যে পাওয়া যায়, হুয়া মিন ইতরাতি, সে আমার বংশ থেকে হবে, হুয়া মিন নি, সে আমার থেকে হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের পরবর্তী অংশের মধ্যে বলেছেন, ইউয়াতিউ ইসমুহু ইসমি, তার নাম হবে আমার নাম অনুসারে, অর্থাৎ আমাদের নবীজির নাম মোহাম্মদ, তার নাম হবে মোহাম্মদ। ওয়া ইসমু আবিহি ইসমা আবি, তার পিতার নাম আমার পিতার নাম অনুসারে হবে। ইয়ামলাউল আরদা কিসতান ওয়া আদলান কামা মুলিআত যুলমান ওয়া জাওরান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন এই ব্যক্তি আসবেন, অর্থাৎ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসারে তার নাম হবে, তার পিতার নাম নবীজির পিতার নাম অনুসারে হবে। অন্য হাদিসে আছে, রাসূল বলেছেন যে সে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশধর হবে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আওলাদ হবে। তাহলে বুঝতে পারলাম যে ইমাম মাহদির বংশীয় পরিচয়, ব্যক্তিগত পরিচয়, তার নাম, তার বাবার নাম এবং তার মায়ের নাম। অন্য হাদিসে আছে তার মায়ের নামও আমেনা হবে, তার বাবার নাম আব্দুল্লাহ হবে, তার নাম মোহাম্মদ হবে। এগুলো আমরা এই হাদিসগুলা থেকে আমরা পরিষ্কার জানতে পারলাম, বুঝতে পারলাম। যতক্ষণ পর্যন্ত এই আলামতগুলা মিলবে না ততক্ষণ পর্যন্ত কাউকে ইমাম মাহদী স্বীকার করা যাবে না। কেউ যদি দাবিও করে তাকে বন্ড বলতে হয়। প্রিয় বন্ধুগণ, শুধু তাই না, এই হাদিসের মধ্যে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম মাহদী আসার পূর্বে যে জুলুম অত্যাচার চতুর্দিকে, জুলমান ওয়া জাওরান চতুর্দিকে যেমনভাবে পরিপূর্ণ ছিল, ঠিক তেমনিভাবে ইমাম মাহদী আসবেন, এসে ন্যায় ইনসাফ চতুর্দিকে ওই পূর্বের জুলুম অত্যাচার যেমনভাবে জুলুম অত্যাচার দ্বারা, ফাহশামূলক কাজ দ্বারা, খারাপ কাজ দ্বারা, ন্যায় অন্যায় অবিচার দ্বারা গোটা বিশ্ব ভর্তি ছিল, পরিপূর্ণ ছিল, ঠিক তেমনিভাবে ওই পূর্বের জুলুম অত্যাচার দ্বারা যেমনভাবে পরিপূর্ণ ছিল, ইমাম মাহদী আসার পরে তিনি এমনভাবে রাষ্ট্রকে পরিচালনা করবে, পৃথিবীকে পরিচালনা করবেন, গোটা পৃথিবী আদল ইনসাফ দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে। তাহলে আমরা এই আলোচনা থেকে অবশ্যই বুঝতে পারলাম যে ইমাম মাহদীর বংশীয় পরিচয়, ব্যক্তিগত পরিচয় এবং ইমাম মাহদী আসার পূর্বের আলামত সম্পর্কে আমরা কিছুটা জানতে পারলাম। সুতরাং যতক্ষণ পর্যন্ত এই আলামতগুলা কোনো ব্যক্তির মধ্যে পাওয়া না যাবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিকে ইমাম মাহাদী মনে করা যাবে না। রাসূল আমাদেরকে পরিষ্কারভাবে তো জানিয়েই দিয়েছেন ইমাম মাহদীর আলামতটা কি হবে। তাহলে এই নিয়ে বিভ্রান্তির মধ্যে পড়ার কোনো কারণই হতে পারে না। সুতরাং অমুক জায়গায় তমুক জায়গায় যারাই ইমাম মাহাদি বলে দাবি করছে, আর বংশীয় কোনো মিল নাই, হাদিসের সাথে কোনো মিল নাই, এদের দাবি মিথ্যা ছাড়া আর কোনো কিছু হতে পারে না, এরা ভণ্ড। সুতরাং ইমাম মাহদী যখন আসবেন, এই দাবি, এই আলামতগুলো যখন মিলে যাবে, তখন হাদিসে আসছে বরফের উপর দিয়া হলেও ইমাম হামাগুড়ি দিয়ে হলেও ইমাম মাহাদির হাতে বায়াত নেওয়ার জন্য আমাদেরকে পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইমাম মাহদির প্রকৃত অনুসারী হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।